আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওতে দেখতেছেন সবার জন্য দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। যাই হোক, আমি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে নদীটি দেখতে পাচ্ছেন এটা আসলে মোরদাহ চন্দিকা দ নামে পরিচিত এবং অনেকে এই নদী সিংলা মোরদাহ নদী নামে চিনে থাকেন। ullapara উপজেলা বিভিন্ন গ্রামের ময়মুরব্বীরা সিংলা মোরদাহ নদী নামে চিনে থাকে। তারা আসলে কী কারণে চিনে অবশ্যই আপনাদের আমি এই ভিডিওর মাঝেই তুলে ধরব। যাই হোক, আপনারা এই নদীতে আসলে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কচুরিপানা অথবা কচুরি আছে এখানে। তার কারণে দেখতে পাচ্ছেন আসলে কচুরির ফুলগুলো ফুটছে। প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অনেক ভালো লাগে। আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে গ্রামের প্রাকৃতিক সৌজন্যগুলো আপনি খুবই উপভোগ করবেন, কিন্তু শহরে বসবাস করলে সেই গ্রামের প্রাকৃতিক সৌজন্যগুলো আপনি উপভোগ করতে পারবেন না। তার কারণে অনেক মানুষের কাছে সেই গ্রামকে আসলে প্রিয় হয়ে থাকে। আসলে দেখতে পাচ্ছেন এই নদীতে প্রচুর পরিমাণে কচুরিপানা গুলো ফুটছে এবং নদীর মধ্যে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। সারা নদী জুড়ে যেহেতু কচুরি পানা, তার কারণে দেখতে পাচ্ছেন কচুরির ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটছে। নদীটা বর্তমান 350 বিঘার মতো হবে। এই নদীতে কিন্তু বড় বড় মাছ পাওয়া যায় এবং বিভিন্ন অঞ্চল থেকে এবং ullapara উপজেলার মধ্যে বিভিন্ন গ্রাম থেকে এই নদীতে অনেক বছর আগে ময় মুরব্বীরা মাছ মারতে আসতেন। তার কারণে অনেক মুরব্বীরা এই নদীকে চিনে থাকেন এবং অনেকেই কেউ কেউ বলেন এটা সিংলা মোরদাহ নদী এবং অনেকেই সিংলা অথবা মোরদাহ গ্রামের নাম শুনলে যে আপনাদের গ্রামে একটা নদী আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।